ক্লাব বিশ্বকাপের ফাইনালে হাজির ট্রাম্প, দুয়ো শুনলেন দর্শকদের। ক্লাব বিশ্বকাপ ফাইনালে নাটকীয়তার কোনো কমতি ছিল না একটুও। অন্যদিকে উল্লাসে মাতোয়ারা চেলসি, অন্যদিকে ট্রফি দিতে এসে চিৎকার ও দুয়োর মাঝে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে চ্যাম্পিয়ন চেলসিকে ট্রফি তুলে দিতে গিয়ে এক অদ্ভুত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলেন সাবেক এই প্রেসিডেন্ট। যখন বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হচ্ছিল, তখন মঞ্চের কেন্দ্রবিন্দুতে ছিলেন ট্রাম্প। লাল টাই পরে হাসি মুখে চেলসি অধিনায়ক রিস জেমসকে ট্রফি দেন তিনি। চেলসি খেলোয়াড়দের সঙ্গে হাততালি ও লাফিয়ে উল্লাসে যোগ দেন ট্রাম্প। কিন্তু এর আগেই শুরু হয়ে যায় সমালোচনার ঝড়। ট্রাম্প যখন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে মাঠে প্রবেশ করেন, তখন গ্যালারি থেকে শোনা যায় জোরালো দুয়ো। সেটা সমালোচনার চেষ্টা করা হয় ওই গানের ভলিউম বাড়িয়ে দিয়ে। ম্যাচ শুরুর আগেও মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। যখন স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে ট্রাম্পকে জাতীয় সঙ্গীতের সময় স্যালুট দিতে দেখা যায়, তখনও গ্যালারি থেকে কিছুটা দুয়ো শোনা যায়, যদিও ক্যামেরা তাড়াতাড়ি অন্যদিকে সরিয়ে নেওয়া হয়। তবে এসব নেতিবাচকতা ট্রাম্পের উৎসাহে গানি ফালতে পারেনি। বিজয়ী চেলসি খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেওয়ার পাশাপাশি তিনি সেরা খেলোয়াড় হিসেবে কোল পালমারকে গোল্ডেন বল পুরস্কার দেন এবং বিজিত ফাইনালিস্ট পিএসজির খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করেন। এই ম্যাচে তার উপস্থিতি ছিল আরও এক তাৎপর্যপূর্ণ, কারণ এটি ছিল সেই দিনটির এক বছর পূর্তি, যেদিন ট্রাম্প নির্বাচনী প্রচারণার সময় পেনসিলভেনিয়ায় এক হত্যা প্রচেষ্টা থেকে বেঁচে গিয়েছিল। তার এক বছর পূর্তির দিনে আবারও জনসম্মুখে এসেছিলেন ট্রাম্প। ট্রাম্প চান দুই হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপ এবং দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে গোল্ডেন অফ এজ আমেরিকার প্রতীক হিসাবে উপস্থাপন করতে। দুই হাজার ছাব্বিশ সালের ফাইনালও হবে এই একই স্টেডিয়ামে এবং এটি আবার যুক্তরাষ্ট্রের স্বাধীনতার দুশো পঞ্চাশ বছর পূর্তির সাথেও মিলে যাচ্ছে। এমনকি ট্রাম্প হোয়াইট হাউসে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করেছেন যেন এই বড় আয়োজনগুলো যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। এছাড়া ট্রাম্পের ব্যক্তিগতভাবেও ফুটবলের প্রতি টান রয়েছে বলে জানান ইস্তেফাক। প্রেসিডেন্টের ছেলে ব্যারন একজন ফুটবল ভক্ত, আর বাবাও সেই ভালোবাসা ভাগ করে নিচ্ছেন। ট্রাম্প নিজেও ছোটবেলায় নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে এক মৌসুম ফুটবল খেলেছিলেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।